আসসালামু আলাইকুম, কিতা খবর? সব ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক মজার একটা ভর্তা নিয়ে আইছি। অবশ্যই আপনারা সবাই like দিয়ে আমার ফুল ভিডিওটির সাথে থাকবা, তো আপনারা সবাইও দেখতে পারবা। আর আজকে আমার ভর্তাটা হইল গিয়া মিষ্টি লাউ দিয়া আমি ভর্তা বানাইমু।
সিলেটি ঐতিহ্যবাহী মিষ্টি কুমড়ার ভর্তা, তো সবে আমার লগে থাকিয়া দেওয়া হয়।
এগুলা করলে পাতলা পাতলা করে লাইমু, তো পাতলা করলে সিজিব ভালো। আরে আপনার সুন্দর করে দই আইও করে লাই আস্তে আস্তে হাঁটিলে। এখন বিসমিল্লাহ হয়ে উন্দালো আগুন ধরাই দিব। আর পলিথিন দিয়ে আগুন ধরাইলে আর আগুন ধরে পালা। আর এখন সামান্য সরিষার তেল দিলাম। আর এখন আমার কদু দিলাম। আর এখন একটা হরা দিয়ে ঘুরাইয়া করে জাল দিন। আর হিজিয়ার লেখিলা এখন না এখন লগে দেখাই দেখরাই না আমার মাটির উন্দালো কিলা দাও দাও করিয়া আগুন ধরছে। মাটির উন্দালো কিন্তু রান্ধিয়া খাইতে মজা লাগে, যেটুকু বাতাস দেয় আর রান্ধিতে একটু কষ্ট হয়ে যায়। আর আমার এই যে উন্দালো যে একটা আমি রান্ধি, আর এটা কিন্তু আমার যে সেগর একটা ছিল।
বাকিটা আলো ফোনের লাগে আনতে।
একটু পুরা হইলে আরে ভালো লাগে।
এখন দিলে পেঁয়াজ আর ও তুমি রসুন, এটা বারিক বারিক রসুন, ওটা রসুনের সেন্ট বেশি আর লাগে, ওটা রসুন দিলে খাসা হইতে পারবা যারা যারা খাসা খাইতে পারেন পেঁয়াজ খাসাও দেওয়া যাইব। এখন ভর্তা বানানোর বেলা ওগুলা হাত দিয়ে চটকাইয়া ইয়ে করা যাইব, মাখানি যাইব। হুম, সুন্দর সিদ্ধ হয়েছে, যেমন সেন্ট করে খোলা দেওয়া না।
তো আমার মিষ্টি কুমড়ার ভর্তা আপনারা অবশ্যই সবাই দেখতে পারছেন। আমি ন একবারে কম উপকরণও লাগে। তো আমরা কিন্তু গ্রামের মানুষে অত বেশি অত কিছু দিয়া খাই না, আমরা সাধারণভাবেও আমরা খাবারগুলা আর মাসাল্লাহ এই সাধারণ খাবারগুলার মাঝেও আমরা অনেক স্বাদ পাই।
আর অবশ্যই একদিন আপনারা ট্রাই করিয়া খাইয়া দেখবা, যারা যারা খাইছেন না অবশ্যই খাইবা, অনেক মজার কিন্তু একটা ভর্তা। আর যারা যারা খাইছেন অলরেডি আপনারা তো অবশ্যই জানেন যে এই ভর্তাটা স্বাদ কেমন। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আমার ভিডিওটা আপনার তো কাছে কিলা লাগলো অবশ্যই আমার কমেন্টের মাঝে জানাইবা। আজকের মতো বিদায় নিয়ে আর কি, আল্লাহ হাফিজ।